পুজোর কদিন বাইরে খাওয়া দাওয়া মাস্ট, কিন্তু সন্ধেবেলা ঠাকুর দেখার লাইনের ভিড়ে আর রেস্তোরাঁয় খেতে যাওয়ার সময় হয় না। তাই এই সময় ভরসা করতে হয় স্ট্রিট ফুডের উপরে। আজ editorji খোঁজ দিচ্ছে বিখ্যাত কয়েকটি স্ট্রিট ফুডের দোকানের, যা খিদে মেটানোর পাশাপাশি ঠাকুর দেখার এনার্জি বাড়িয়ে দেবে কয়েক গুণ। ফুচকা। পুজোর সময় ফুচকা খান না এমন মানুষ দেখা মেলা ভার, কিন্তু এবার পুজোয় আর কোনো দোকান থেকে নয়। ট্রাই করুন শহরের বিখ্যাত ফুচকাগুলির মধ্যে একটি লেক কালীবাড়ির ফুচকা। দক্ষিণ কলকাতায় ঠাকুর দেখতে গেলে খেয়ে দেখতে পারেন লেক কালীবাড়ির দুর্গা পণ্ডিতের বিখ্যাত ফুচকা। শহরের সেরা ফুচকার স্টলগুলির মধ্যে এটি অন্যতম। এই দোকানের আলুর দমের ফুচকা মুখে লেগে থাকার মতো। মোমো। ঠাকুর দেখতে বেরিয়ে যে street food না খেলে একেবারেই চলে না, সেটি হলো মোমো। আপনি যদি উত্তর কলকাতায় ঠাকুর দেখতে বের হন, তাহলে নিঃসন্দেহে শ্যামবাজারে আচার্য প্রফুল্লচন্দ্র রোডের জনপ্রিয় বাবুলালের মোমো ট্রাই করতে পারেন। বাকি মোমোর পাশাপাশি এই স্টলের ভেটকির মোমো বিখ্যাত। street food না হলেও পুজোর ভিড়ে পাতে বিখ্যাত দোকানের মোগলাই পেলে কিন্তু মন্দ লাগে না। যদি হাতিবাগান কাশীবোস লেনে ঠাকুর দেখা মেটে, তাহলে একটু এগিয়ে ঢু মারতে পারেন 1931 সালে স্থাপিত বসন্ত কেবিন থেকে। এখানকার মোগলাই পরোটা, ফিশ ফ্রাই বা কবিরাজি উত্তম কুমার, মান্না দে, এমনকি মিঠুন চক্রবর্তীরও একসময় বেজায় পছন্দের ছিল। ফিশ ফ্রাই। 1920 সালে প্রতিষ্ঠিত কলকাতার মিত্র ক্যাফে বিখ্যাত তার ফিশ ফ্রাইয়ের জন্য। উত্তর কলকাতায় ঠাকুর দেখার ফাঁকে এই দোকানের ফিশ ফ্রাই ট্রাই করতে পারেন। এই দোকানের mutton chop, mutton brain chop, fish কবিরাজিও কিন্তু বেশ বিখ্যাত। পুজোয় বেরোবেন আর রোল খাবেন না তা আবার হয় নাকি? পুজোর বাজারে দামে কম অথচ পেট ভরা খাবার হিসাবে এগরোলের জুড়ি মেলা ভার। দক্ষিণ কলকাতায় ঠাকুর দেখতে গেলে ঢু মারতে পারেন গড়িয়াহাট, এমনকি সম্ভবত দক্ষিণ কলকাতারই অন্যতম প্রাচীন এগরোলের দোকান বেদুইন থেকে।